আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, SK Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা। তো দর্শক বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওটি অত্যন্ত কার্যকারী এবং অত্যন্ত প্রয়োজনীয় ভিডিও। যারা বিশেষ করে নতুন বয়লার মুরগির ফার্ম করতে চাচ্ছেন বা বয়লার মুরগি পালন করব ভাবছেন বা অন্য পুরাতন যে সমস্ত খামারি ভাইয়েরা আছে তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকের মেন টপিক হচ্ছে যে আমরা কোন সময় বয়লার মুরগি পালন করব। বয়লার মুরগির জন্য কোন সময় উপযোগী এবং প্রয়োজনীয় ভালো সময়, সেই বিষয় নিয়ে আজ আলোচনা করব। কোন সময় বয়লার মুরগি পালন করলে করলে লাভবান হবে এবং কোন সময় বয়লার মুরগি পালন করলে ক্ষতিগ্রস্ত হবে, এই বিষয় নিয়ে আজ আলোচনা করব। কারণ নতুন খামারি ভাইরা বা যারা জানেন না, তারা অনেক সময় না জেনে, না বুঝে, না শুনে আপনারা হঠাৎ করে বয়লার মুরগি পালন শুরু করেন, তখন হয়তো বিভিন্ন রকমের রোগবালা বা ভাইরাসজনিত রোগ এসে আপনাদের খামারে অ্যাটাক করে এবং আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যান। তো আজকে থেকে এই ভিডিও দেখার পর থেকে আপনারা যদি সতর্ক হয়ে যেতে পারেন, তাহলে আশা করা যায় আপনি কোনোদিনও বয়লার মুরগিতে লস খাবেন না। তো দর্শক বন্ধুরা, আর কথা নয়, চলুন আমরা মূল ভিডিওতে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, সেটি হচ্ছে আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন শিক্ষণীয় ভিডিও ছাড়া মাত্রই আপনারা সাথে সাথে পেয়ে যান এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা এখন মূল আলোচনায় চলে যাই। তো দর্শক বন্ধুরা, আমি যে কথা বলছিলাম যে আজকের মেন টপিক হচ্ছে বয়লার মুরগি পালন করার জন্য কোন সময়টা উপযোগী উপযোগী এবং কোন সময়টি সব থেকে ভালো সময় বয়লার মুরগি পালন করলে আপনারা লাভবান হতে পারবেন বা মুরগি ভালো হবে, এই বিষয় নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা হবে। আলোচনা তাহলে শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা যে সময়টা বেছে নেবেন বা কোন সময়টা আমরা আপনারা মুরগি করবেন, এটা ভালো করে বুঝে বুঝে নিন এবং এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি শুনুন তাহলে বা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। তো সর্বপ্রথম আমি যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আমরা দুইটা সময় মুরগি পালন করব না কো। আমি যে দুইটা সময়ের কথা আপনাদের সামনে বলবো, এই দুইটা সময় আপনারা অবশ্যই কেউ মুরগি পালন করবেন না, বন্ধ রাখবেন। দরকার হয় ফার্ম বন্ধ হয়ে থাক, তারপরও আপনারা মুরগি পালন করবেন না। সেই সময়গুলো নিয়ে এখন আলোচনা করব। তো সর্বপ্রথম যে সময় সেটা হচ্ছে যখন আবহাওয়া চেঞ্জ হয়। দর্শক বন্ধুরা ভালো করে বুঝে নিন, যখন আবহাওয়া চেঞ্জ হয়, যেমন শীত শেষ হয়ে যায় এবং গরম আসে, বুঝতে পারছেন অবশ্যই, শীত শেষ হয়ে যাবে, গরম আসবে, এই সময়টা বিশেষ করে যখন আবহাওয়া চেঞ্জ হবে, মানে শীত থেকে যখন গরম শুরু হবে, এই আবহাওয়াটার মধ্যে হয়তো এক থেকে দুই মাস আপনারা অবশ্যই বয়লার মুরগি পালন করবেন না। দর্শক বন্ধুরা, এই সময়টাই কিন্তু বয়লার মুরগির বিভিন্ন রকমের রোগ, বড় বড় যে রোগগুলো আছে এই রোগগুলো কিন্তু এসে থাকে, যেমন গামবোরা, রানীক্ষেত, এই সমস্ত রোগগুলো কিন্তু এই সময় হয়। বার্ড ফ্লু, এই সমস্ত রোগগুলো যদি হয় বয়লার মুরগি, তাহলে কিন্তু কোনো উপায় নাই, আপনি লস খেয়ে যাবেন এবং মুরগি বাঁচাতে পারবেন না। এই জন্য বলছি আপনারা যখন আবহাওয়াটা চেঞ্জ হবে, শীত শেষ হয়ে যাবে এবং গরম শুরু হবে, ওই সময়টাই বিশেষ করে এক দুই মাস আপনারা মুরগি তুলবেন না, তাহলে আশা করা যায় আপনারা লস খাবেন না। এই হচ্ছে প্রথম নাম্বার। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে একই জিনিস, আবহাওয়া চেঞ্জ হয়, যেমন গরম শেষ হয়ে যায়, শীত শুরু হয়। আপনারা জানেন ছয় মাস গরম, ছয় মাস শীত। তো আমাদের যখন আবহাওয়া চেঞ্জ হয়, যেমন গরম শেষ হয়ে যায়, শীত শুরু হয়, এই সময়ও আমরা বয়লার মুরগি পালন করব না। দর্শক বন্ধুরা, এই সময়টায় আপনারা মুরগি তুলবেন না। এই সময়ও কিন্তু বিভিন্ন রকমের ভাইরাসজনিত রোগগুলা কিন্তু এসে থাকে। দেখবেন গ্রাম অঞ্চলে আপনার হলো দেশি মুরগি যারা পালন করেন গ্রামে দুই একটা ছেড়ে, এই মুরগির কিন্তু অসুখ হয় ওই ওই টাইমে। ওই টাইমে আপনারা বয়লার মুরগির বাচ্চা ফার্মে আনবেন না, কারণ ওই সময়টায় যদি আনেন আর ওই রানীক্ষেত বা গামবোরা, বার্ড ফ্লু এই বড় বড় রোগগুলো যদি আপনার খামারে এসে যায়, তো আপনারা নিস্তার নাই দর্শক বন্ধুরা, আপনারা ওই সময় কিন্তু লস খেয়ে যাবেন। এই জন্য আপনাদের উপকারের জন্য, আপনাদের ভালোর জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি অবশ্যই, কারণ আমার নিজের ফার্ম আছে, আমি জানি এই সময় কিন্তু আমি মুরগিতে লস খেয়েছি, যতবার করেছি ততবারই লস খেয়েছি। এই জন্য বলছি যে আপনারা এই দুইটা টাইম অবশ্যই আপনারা দুই তিন মাস মুরগি বন্ধ রাখবেন, দরকার ফার্ম পড়ে থাক, পরবর্তীতে মুরগি করবেন, দেখবেন মুরগি ভালো হবে। তো আশা করি দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কোন সময় আপনারা বয়লার মুরগি পালন করবেন না। সেটি হচ্ছে যখন আবহাওয়া চেঞ্জ হবে, ছয় মাস পর পর, যখন গরম শুরু হবে, শীত শেষ হয়ে যাবে ওই সময়। আর আর একটা সময় হচ্ছে যখন গরম শেষ হয়ে শীত আসবে ওই সময়, এবং শীত শেষ হয়ে যাবে গরম আসবে এই সময়, এক কথা ছয় মাস পর পর এই দুই টাইম আপনারা এক দুই মাস দুই মাস মতো ফার্ম রেস্টে রাখবেন এবং জীবাণুনাশক দিয়ে ফেলে রাখবেন। এই সময় আপনারা মুরগি দয়া করে তুলবেন না। আপনাদের ভালোর জন্য বললাম, আপনারা এটা আপনারা দেখবেন, এটা যদি আপনারা হলো পরীক্ষামূলক করেন তাহলে বুঝতে পারবেন যে ওই সময় মুরগির রোগ হয় কিনা। তো দর্শক বন্ধুরা, খুবই একটি গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু আজকের ভিডিওতে করা হলো। এই সময় আপনারা মুরগি তুলবেন না দর্শক বন্ধুরা। এই সময় মুরগি তুললে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনারা নব্বই পারসেন্ট, একশোর মধ্যে নব্বই পারসেন্ট কিন্তু আপনার লস খাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ আমি খেয়েছি, তাই আপনাদের আমার অভিজ্ঞতায় থেকে আপনাদের জানাইয়ে দিলাম যে এই সময় মুরগি করবেন না। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং এই ভিডিও অনুযায়ী আপনারা যদি মুরগি পালন করেন অবশ্যই আপনারা লস খাবেন না, আপনারা উপকৃত হবেন আশা করি। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন যে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন কাজে লাগছে। যদি একটুও কাজে লাগে তাহলে হয়তো আমার এই ভিডিও বানানো সার্থক হবে, আর যদি কাজে না লাগে দর্শক বন্ধু, তাহলে আমাদের এত কষ্ট করে এই ভিডিও বানিয়ে আমাদের কোনো লাভ নাই। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওটি পুরাপুরি দেখবেন, দেখে বুঝে শুনে যারা নতুন খামারি আছেন, তা আমরা চাই না যে আপনারা লস খান। আমি যে সময় নিষেধ করলাম মুরগি করতে, শীত শেষ হয়ে যাবে, গরম আসবে, এই মাস এই সময়টায় দুই মাস মতো মুরগি আপনারা বন্ধ রাখবেন। আর আরেকটি হচ্ছে গরম শেষ হয়ে যাবে, শীত আসবে, ওই সময়টায় আপনারা দুই মাস মতো মুরগি করবেন না। এক কথায় যখন আবহাওয়াটা চেঞ্জ হয়, শীত থেকে গরম আসে বা গরম থেকে শীত আসে, এই সময়টার মধ্যে আপনারা দুই মাস মতো, এদিক দুই মাস ওদিক দুই মাস, এই সময়টার মধ্যে আপনারা মুরগি করবেন না। তো আশা করা যায় আপনারা লস খাবেন না, মুরগি আপনাদের ভালো হবে। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিও আজকে এ পর্যন্তই। তো অবশ্যই আপনারা এস কে হাসান এগ্রোর পাশে থাকবেন এবং আমাদের।